क्या डायलॉग बाजी किया रे तू, माही दी।
ছেলে আরিয়ান খানের অভিষেক প্রজেক্টের প্রচারে কোনো ছাড় দিচ্ছেন না বাবা শাহরুখ খান। আরিয়ানের web series the Bads of বলিউডের প্রচারে বর্তমানে সরব বলিউড বাদশা। সম্প্রতি মুক্তি পেয়েছে সিরিজটির নতুন গান Tenu Ki Pata. আরিয়ানের গাওয়া এই গান এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ঝড় তুলেছে। তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী দিলজিৎ দোসাঞ্জ। পরিচালক ও লেখক হিসেবে আত্মপ্রকাশের পর এবার গায়ক হিসেবেও চমকে দিলেন আরিয়ান। গানটির রেকর্ডিং সেশনের কিছু ভিডিও সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন শাহরুখ। সেখানে দেখা যায় রেকর্ডিং চলাকালে আরিয়ান ও দিলজিৎ আড্ডা দিচ্ছেন, গিটার বাজাচ্ছেন, এমনকি ভিডিও কলে শাহরুখের সঙ্গে কথাও বলছেন। মজার ছলে শাহরুখকে বলতে শোনা যায়, এবার আরিয়ানও বিখ্যাত হবে। আরিয়ানের গান শুনে দিলজিৎ নিজেও অবাক হয়ে মন্তব্য করেন, এটা তুমি গেয়েছো? এদিকে শাহরুখ খান নিজের ইনস্টাগ্রামে লিখেছেন, দিলজিৎ পাজিকে অনেক ধন্যবাদ আর বড় ছাপ্পি। আশা করি আরিয়ান তোমাকে খুব বেশি বিরক্ত করেনি, তোমাকে ভালোবাসি। উত্তরে দিলজিৎ মন্তব্য করেছেন, আরিয়ান দুর্দান্ত গায়ক, যদি সে সঙ্গীতে নাম লেখায় তবে আমাদের সাবধান থাকতে হবে। The Bads of Bollywood web সিরিজটির lead রোলে আছেন লক্ষ্য ও শাহের বাম্বা। তাছাড়া এতে আরও অভিনয় করেছেন ববি দেওল, মোনা সিং, রাঘব জুয়াল সহ অনেকে। এমনকি বিশেষ উপস্থিতিতে দেখা যাবে শাহরুখ খান, সালমান খান, আমির খান, করণ জোহার ও রণবীর সিংকে। আগামী আঠারো সেপ্টেম্বর নেটফ্লিক্সে মুক্তি পাবে the bads of Bollywood.